Hello everyone, welcome to a new vlog. তো বিয়েবাড়ির জন্য ভ্লগগুলো আর কন্টিনিউ করতে পেরেছিলাম না, তবে আজ থেকে আবার কন্টিনিউ ভ্লগ আসতে শুরু করবে। বোনের বিয়ের আগের ভ্লগগুলোই এখনো আপলোড করে কমপ্লিট করে উঠতে পারেনি, যার কারণে তোমরা এখন এই আগের ভ্লগগুলোই দেখতে থাকো। তখন বিয়ের আর মাত্র এক সপ্তাহ বাকি ছিল, আর এই দিন ছিল মামার বাড়িতে আইবুড়ো ভাত।
তো সকালবেলা এখানে মায়ের রান্নাঘরের দায়িত্ব নিয়ে নিয়েছি আমি, আমার রান্নাও হয়ে গেছে। এখানে আমি করেছি ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, মানে ফুলকপি আলুর রসা যেটাকে বলে। আর এখানে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা হবে। আর এখানে ততক্ষণ হচ্ছে ক্যান্ডির জন্য, যে ক্যান্ডি যেহেতু চিকেন খায় তো ওর জন্য চিকেনটা বয়েল করে নিচ্ছি শুধু হলুদ দিয়ে। তো সকাল থেকে তো মা ঘরের এটা সেটা অনেক কাজ করেই যাচ্ছে, তো আমি ভাবলাম যে আমি তাহলে রান্নাটা সেরে ফেলি। আর দুপুরে তো শুধু মা আর বাবাই খাবে, আর কারণ আজকেও আবার আমাদের সবার নেমন্তন্ন আছে, আমার বোন ভাই আর কি। তো লাস্ট এখানে চলছে উচ্ছে ভাজা। তো একটা পার্সেল ডেলিভারি দিতে এসেছিলো, সেটাই নিয়ে আসলাম। আর আজকের ওয়েদারটা এত বাজে, পুরো মেঘলা করে রয়েছে চারিদিকে, একদম কুয়াশা কুয়াশা ভাব, একটু রোদ ওঠেনি, খুব বাজে লাগছে। শীতকালে এরকম ওয়েদার একদম ভালো লাগে না। আমি এখানে বসে রয়েছি, ক্যান্ডি এসে ঠিক আমার কোলের মধ্যে মাথা দিয়ে শুয়ে পড়লো। কি কিউট ঘুমাচ্ছে ক্যান্ডি, সোনা ঘুম করছো? হ্যাঁ, পরের সপ্তাহে আজকের দিনে মানে সোমবারে কি হবে সঞ্চিতা বলো?
জানি না, আমার কিচ্ছু ভালো লাগে এটা ভেবে, পরের সপ্তাহটা ভেবে এখনই তো ভালো লাগছে না, জানি না পরের সপ্তাহে আমি কি করে এটা সহ্য করবো। সহ্য করার মতো ক্ষমতাই নেই আমার আপাতত।
সহ্য তো করতেই হবে, বাড়ি ছেড়ে তো তোমাকে যেতেই হবে বিয়ে যখন করছো।
কেন যেতে হবে মেয়েদেরকে বাড়ি ছেড়ে? ভালো লাগছে না আমার এটা।
আমিও গেছি, তুইও যাবি, সেজন্য আমার মজা লাগছে।
চুপ কর, ভালো লাগছে না। পরে বিয়ে করতে
এই তো দিদা চলে এসেছে, দিদা চলে এসেছে বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ি পর্যন্ত চলে এসেছে দিদা একবারে। হ্যাঁ, একবারে দিদা আজকে চলে এসেছে। আর সাথে করে কি নিয়ে এসেছে আবার?
কাঁসার বাটি আর চামচ।
সঞ্চিতার আইবুড়ো, মানে আইবুড়ো ভাত বলছি না, বিয়ের গিফট আর কি, দিদার তরফ থেকে।
হ্যাঁ, দিদার তরফ থেকে, দিদা দাদুর তরফ থেকে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আর ক্যান্ডির জন্য কিছু আনোনি? দেখো ওরকম কি গরম করছে।
ক্যান্ডি মিষ্টি দেবো না?
হ্যাঁ,
তোমার মিষ্টি ভালোবাসা, তুমি তো খাবা।
তো এদিকে স্নান টান করে তো একদম রেডি হয়ে নিয়েছি, কারণ প্রথমেই বলছিলাম যে আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে মামার বাড়িতে, মানে সুকেশ মামার বাড়িতে। ওদের বাড়িতে আজকে আইবুড়ো ভাত খাওয়াবে, মানে বোনকে আইবুড়ো ভাত খাওয়াবে, সাথে আমি আর ভাই সব জায়গায় ফ্রি থাকছি, সব জায়গায় বলছি একই কথা। সত্যি বলতে আমার আর একদমই ভালো লাগছে না, কিন্তু মানে সবাই এত কাছে নিজেদের আর কি, যে কারটা বাদ দেবো সেটাও মানে ব্যাপারটা খারাপ হবে আর কি, যার জন্য কারোটা বাদও দিতে পারছি না। তবে এটুকু শান্তি যে হচ্ছে আমার আজকেই শেষ, এরপরে আমার আর কোনো নেই আর কি। এদিকে দেখো সঞ্চিতা রেডি হয়ে গেছে। হ্যাঁ, ভালো লাগছে, ভালোই লাগছে, ড্রেসটার সাথে ভালো ম্যাচ করেছে। যে ও একদম কানের দুল পরতে চায় না, তাই একটা ছোট্টর মধ্যে এই কানের দুলটা বেশ ভালো, আর এটার সাথে ড্রেসটার সাথে ম্যাচও করেছে, ভালোই লাগছে, যথেষ্ট ভালো লাগছে। দেখি টাকা তুই পরিস না তাই তোর ওরকম লাগছে, যথেষ্ট ভালো লাগছে। না ভালোই লাগছে, তুই পড়িস না তাই তোর মনে হয় যেন মানায়।
আমার মুখটাকে ভালো লাগে। তো এখন আমরা যাচ্ছি সুকেশ মামার বাড়িতে। আর বলেইছিলাম যে আমার শাড়ি পরার পর্ব শেষ, আর আমার শাড়ি মাড়ি পরতে ভালো লাগছে না। তো আজকেও একদম কুর্তি পরে নিয়েছি। এই যে একদম সবসময়ের মতো আমার দিদি একটা ভ্যানিটি ব্যাগ না ঝোলা নিয়ে রেডি।
রেডি, আমার অনেক কাজ থাকে, তোর মতো না।
সেটাই এখানে তোর মতো মোর মতো এসে আবার কি কথা কথায় কথায়।
আমি ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, আমরা সুকেশ মামার বাড়ির থেকে আবার হচ্ছে গিয়ে এক জায়গায় যাবো, হাই স্ট্রিটে অনেক কাজ আছে, তো সেগুলোর জন্য এখানে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি সুকেশ মামার বাড়ি।
মা লিস্ট নেওয়া হলো না,
আর হচ্ছে আজকের ওয়েদারটা কি বাজে, একদম কেমন ঘোলাটে ঘোলাটে কুয়াশা কুয়াশা, একদমই বোরিং টাইপের, ঠান্ডা ঠান্ডা।
তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে একবারে।
ক্যান্ডি আসো, ক্যান্ডি আসো।
এই পান বাতাসা মিষ্টি দিয়ে পিড়ি নিয়ে আসলাম, বিয়ের পিড়ি। এই যে
চলে আসলো।
আমরা চলে এসেছি সুকেশ আমাদের বাড়িতে। তাতান তাতান তাকাও তাকাও, হাই হাই করো, হাই করো।
কি করছো?
ভালো আছো?
তাতান তাকাও, ভালো আছো? পড়াশোনা করো? কি ম্যাও কি করে ম্যাওটা?
হ্যাঁ, কত বাজে?
কি জানো বলো?
কান্দি বিয়ে হবে।
ক্যান্ডির বিয়ে হবে না, ক্যান্ডির দিদি, ক্যান্ডির দিদির বিয়ে।
ক্যান্ডির বিয়ে হবে না, আমার বিয়ে, আমার বিয়ে হবে, ক্যান্ডির দিদির বিয়ে। শুম করে সে পড়ে টিসুম। আই টি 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 টি, দেখি তুমি পড়ো। কি কিউট একটা পুতুল।
তো এই যে এখানে সব অ্যারেঞ্জমেন্ট চলছে, এখানে পাতা কাটা চলছে, মাটির থালাই খাওয়া হবে সেই জন্য। কেমন আছো?
ভালো আছি।
এখন মামি হচ্ছে ডালের বড়া ভাজছে। সঞ্চিতা যেহেতু ডালের বড়া খেতে ভালোবাসে, তুমি কি করে জানলা সেটা বলো?
আমি ওই ভিডিও দেখে জেনেছি যে সঞ্চিতা ডালের বড়া খেতে ভালোবাসে।
হ্যাঁ, মাসি বাড়ির ভিডিওটা দেখে জেনেছে আমার, সেই জন্য এখন ডালের বড়া ভাজা চলছে।
হ্যাঁ,
সঞ্চিতা তো ঘুমিয়েই পড়লো। আর এখানে সব সাজানো গোজানো চলছে এখন।
বাচ্চা মানুষ দুষ্টুমি করবে না, জায়গায় থাকলে।
হ্যাঁ তাতান, কার বিয়ে? হ্যাঁ, কার বিয়ে হবে? আমার না, ওই যে ওই দিদি, যে দিদি ঘরে আছে, নাকি তোর বিয়ে?
আমাকে বাদ হবে।
তোর হ্যাপি বার্থডে হবে? আবার গোলাপ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ
একটা বলাই তোমার মামা মনে হয় কিনে দেবে, বুঝছো?
গাঁদা ফুল দিয়ে সাজানো হচ্ছিল, আর এখানে বেশ গোলাপের পাপড়ি দিয়ে এটা পুরো একটা ইউনিক সাজানো হলো। এটা কার আইডিয়া তোর?
হুম, ও জানেই না কিন্তু আমি
আর এখানে কে?
হ্যাঁ, আমি জানি না।
ও মামি জানেই না।
দুপুরবেলা নিয়ে আসলাম তারপর
এখানে সব আবার পাঁচ বাবা, বিশাল আয়োজন তো এখানে দেখছি। খাও খাও।
নিয়ে নেবে বলে একদম অল্প অল্প করে তো।
হ্যাঁ, সব অল্প অল্প করে দাও।
আমার এই বোন শাড়ি পরে আসছিল না,
সবকিছু রেডি হয়ে গেছে, এবার শুধু একটা জিনিসের জন্য অপেক্ষা করা হচ্ছে। কিসের জন্য?
পোলাও এখনো আসেনি, অর্ডার করা হয়েছে, আসছে।
পোলাও হচ্ছে অন the way, মাদাসার থেকে অর্ডার করা হয়েছে। আর এটা হচ্ছে দিদা।
দোলা চলে গেল।
এগুলো কি কম কিছু রে, এত কিছু আর এত সুন্দর করে।
হ্যাঁ বসে পড়। ভালো হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, কিন্তু খুব ঠান্ডা লাগছে।
চাদর গায়ে দিয়ে দে।
তাই তো ছবি তোলা হয়ে গেলে
কি
খুব সুন্দর লাগছে।
খাই দাও একটু।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে।
তুমি কোনটা করেছো, দিদা কোনটা করেছো সব বলে দাও।
এই ভাত মাছ সব ওদের ওদের সেখানে দিতে হবে তো, এই টেবিলে দিতে।
ডাল করেছি, তারপরে হলো গা পোস্ত দিয়ে হলো গা বাটা মাছ করেছি, আর মাংস, মাটন, চাটনি, পাঁপড়, এগুলো আমি করেছি। আর তোমার দিদা করেছে পায়েস আর 5 রকম ভাজা।
আচ্ছা হ্যাঁ, শাক ভাজাটা বলনি।
5 রকম ভাজার মধ্যেই তো শাক আছে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। মানে কোনো কিছুর কমতি নেই, সব পারফেক্ট।
হ্যাঁ সেটাই, আমি এগুলো কোথাও পাইনি, আমার কাছে।
হ্যাঁ, পাঁচ ফল আর আইসক্রিম আর চকলেটটা এখানে নতুন হয়নি, এগুলো আজকে যাবো।
হ্যাঁ এখানে নতুন সত্যি
তো এখানে এখন আমরা খেতে বসছি।
তোর মামা দেখি।
কেমন খেলি?
খুব ভালো খেয়েছি, খুব সুন্দর রান্নাগুলো প্রত্যেকটা খুব টেস্টি হয়েছিল।
হ্যাঁ তাই তো।
মামি মামি সত্যিই খুব ভালো রান্না করে, আর খুব রান্না প্রত্যেকটা খুব ভালো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে কি, আর সাজানোটা তো হেভি হয়েছিল। আমি বলেছিলাম শুধু একটু ডাল করিস, আর বলেছিলাম মাংস, আমি ভেবেছি তাই খাবো, কিন্তু এত কিছু করেছে,
বাবু খাও, ভাত নিয়ে খাও।
হ্যাঁ
খা।
অনেক কিছু না, এই
এখানে এসে
নাম বলবো।
না অনেক কিছু, ভাজা, শাক, ডাল, পাঁচ রকম ফল, যেটা আমি ফার্স্ট পেলাম এই বাড়িতেই।
অনেক কিছু আয়োজন। হ্যাঁ, আবার 5 রকম ফল, আইসক্রিম।
আর হচ্ছে আইসক্রিম, চকলেট, এই দুটো পুরো নতুন আমার
এই ফলটা বেড়ে দিয়ে
হ্যাঁ খুব সুন্দর।
কাছে।
মামিকে thank you বল, মামিকে R
মামি thank you, এত সুন্দর করে আসো।
দিদাকে বল, দিদাও তো,
হ্যাঁ দিদা, দিদা কি সুন্দর দিদা ভেজেছে না
দিদা ভেজেছে, দিদা পায়েস করেছে, অনেক কিছুই করেছে,
পায়েসটা, হ্যাঁ পায়েসটা সুন্দর। না না বলছি কি কি করেছে আমি ভুলে গেছি।
সব খুব সুন্দর। হ্যাঁ, আর সুকেশ মামাকে,
তাহলে আমি কি বলবো, কিছু বলার নেই আমার।
লাস্ট ফিনিশিং এসে অনেক কাজ করেছে,
হ্যাঁ সুকেশ মামা এসে পুরোটা সাজিয়েছে।
আমার সাজানোর দায়িত্বটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভালো গিফট দিয়ে দিয়েছে,
তরকারি
সবচেয়ে ভালো হয়েছে।
নাইটি, আমি সবসময় নাইটি পরে থাকি।
সেটা হচ্ছে হ্যাঁ
হেবি সুন্দর নাইটি সবসময় সঙ্গী পেয়ে গেছে।
সব সময় সঙ্গী।
প্রিন্টটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টটা খুব সুন্দর। আমরা সবাই চলে যাচ্ছি তাহলে, টাটা, বিয়েতে দেখা হবে। তাড়াতাড়ি চলে যাবা, নাচ প্র্যাকটিস করবা, সঙ্গীতে নাচ করবা, তোমরা কাপল ডান্স করবা একটা, করো না, আমরা করবো তো, আমি আর উজ্জ্বল।
তাহলে আমাদের নাচের ভিডিও পাঠিও, সেইভাবে না শিখবো।
বাবা, তুই সুকেশ আমাকে জীবনে না রাজি করাতে পারবি না রে।
তুমি একটা ভালো ভিডিও পাঠিও।
তুই পাঠাস, তুই পাঠাস।
ও তো
কেন করবি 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 না,
আরে তুমি একা একা করবা?
একা একা কাপড় হবে কি করে, ও তো একা হয়ে গেল।
কাপল ডান্স করতে হবে।
এই নিয়ে এসো নাইটিটা, তুমি ফলগুলো না, ফলগুলো দিবা, ফলগুলো দিবা।
এ তাতান, এ তাতান, তাতান টাটা, চলে গেলাম, টাটা তাতান, টাটা, বাবা টাটা, চলে গেলাম।
তা দেখো আর বাবার কেমন পায়ের তলাটা দিয়ে চলে যাচ্ছে। কি করছিস? টাটা, আমরা চলে গেলাম, বাই বাই। চলে যাবে ক্যান্ডির বাড়ি চলে যাবে, ঠিক আছে?
দিদাকে টাটা করো।
কোন ক্যান্ডি? আজকে ওয়েদারটা এমন, মনে হচ্ছে দার্জিলিং চলে এসেছি।
মেঘগুলো ভেসে যেত, পুরো দার্জিলিং হয়ে যেত।
অনেক কিছু কেনাকাটার আছে, তত্ত্বর ট্রে কিনতে যাব, প্রচুর কিছু কাজ নিয়ে বেরিয়েছি আমি আর ভাই, তো দেখা যাক, তো সেগুলোই কমপ্লিট করবো আজকে। না, এখন আমরা এসেছি ভিমার্টে, একটা নাইট ড্রেস কিনবো, আর যেটা ভাই পছন্দ করে দিচ্ছে। কোনটা তোর? এই অ্যাভোকাডোটা পছন্দ? স্ট্রবেরিটাও ভালো লাগছে।
স্ট্রবেরি থেকে এটা।
তো তারপর আমরা চলে আসলাম চন্দ্রানী পার্লসে, কারণ ভাইয়ের ইচ্ছা যে বোনকে মানে হচ্ছে ওর ছোট্টিকে বিয়েতে একটা গিফট দেবে নিজের হাতে, আর তার জন্যই আমরা চন্দ্রানী পার্লস থেকে একটা কানের দুল কিনতে এসেছি। আর যেটা সঞ্চিতার জন্য তো একেবারেই সারপ্রাইজ গিফট হবে, কারণ ও এইসব ব্যাপারে কিছুই জানে না। তো তারপর আমরা চলে গেলাম তত্ত্বের ট্রে কিনতে। বিয়ের মাত্র আর কয়েকদিন বাকি, এদিকে আমাদের তত্ত্ব সাজানো তো দূরের কথা, এখনো পর্যন্ত তত্ত্বের ট্রেই কেনা হয়নি। তো সেগুলোই কিনতে আসলাম আমি আর ভাই। এই দিনটা ছিল 9th December সোমবার, আর 15ই ডিসেম্বর রবিবারে সঞ্চিতার বিয়ে হয়েছিল। মানে তো সেই ব্লগগুলো আস্তে আস্তে আসবে। এখন সেটা ভাবতেই অবাক লাগছে যে এতদিনের এত আয়োজন, এত প্রিপারেশন সব কিছু, কিন্তু এখন বিয়েটাও হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো বিয়ের ব্লগগুলোও তো খুব শীঘ্রই আসছে। তো এখানে অনেক রকমের তত্ত্বসূচি ছিল, তো কোনটা নেবো না নেবো সেটাই কনফিউজড হয়ে গেছিলাম। তো শেষমেশ একটা চয়েসও করে নিয়েছিলাম। তো তারপর একটা টোটো ঠিক করলাম, টোটো নিয়ে সমস্ত ট্রে নিয়ে চলে আসলাম বাড়িতে।
এখানে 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 বসো, বসো আমার পাশে, বসো আমার পাশে বসো।
যা দিদির পাশে বসো ক্যান্ডি। দিদা এখন আইবুড়ো ভাতের পায়েস খাওয়াবে দিদার।
একটাই পেয়েছি ওকে, খাওয়ার লোভে বসেছে, এটা লোভ দিচ্ছে।
হ্যাঁ,
লেজটা থামা।
শঙ্খ নিয়ে আসোনি? তাহলে উলুই দাও, উলু দাও শুধু তাহলে। যা ভয় পেয়ে গেছে।
ভয় পাই এসব। আর বোম আছে, বোম। এখানে বস, কিচ্ছু হয় না ওইসব জ্বালালে। হ্যাঁ ও তো খায়, হ্যাঁ গুবলো খায়।
আপনি দাও দুটো উপরে ছাদে এক জায়গায়
মাথা থেকে নিচে নিল।
নিয়ে নিয়েছে
উপরে বাবু খাইয়ে
এটা। ক্যান্ডি আবার খা।
আর দেবো একটু?
না, হাত তুলো না, না আমি পরে খাবো টুকটুক করে।
হ্যাঁ তো আজকে দিদা তো আমাকে হচ্ছে গিয়ে কি, ও দিদা তো আজকে আমাকে নিজের হাতে পায়েস রান্না করে ওই দিদা নিয়ে এসেছিল, কাঁসার বাটি আর হচ্ছে চামচে করে খাইয়ে দিল, আশীর্বাদ করলো।
নিজের হাতে পায়েস রান্না করে।
তো ভাবলাম যে হচ্ছে একটা নতুন কিছু পরে খাই, কিন্তু সারাক্ষণ এত জামা চেঞ্জ করতে হয়, ভালো লাগছিল না। আর সুকেশ মামারা আজকে আমাকে আইবুড়ো ভাত খাইয়ে এই নাইটিটা দিয়েছে, আমার খুব ভালো লেগেছে এই নাইটিটা। তো ভাবলাম যে নতুন এই নাইটিটাই পরে নিই, তো এই নাইটিটা পরেই খেলাম।
তো এতক্ষণ ধরে এত কাজ করলাম, আসল একটা কাজ করতেই ভুলে গেছি, সেটা হচ্ছে ব্লাউজের দোকান থেকে সঞ্চিতার বিয়ে, জানি না বিয়ে আর রিসেপশনের ব্লাউজটা হচ্ছে ইয়ে করা ছিল আর কি, আনার কথা ছিল, সেটাই ভুলে গেছি।
এটা কি, এটা কি ছিল নাকি এরকম মেরেছে? কি কি কেমন?
দিয়ে এখন চাটা খেয়ে আবার বেরোবো, কাজটা তাড়াতাড়ি করে আসবো।
আমি যাবো
হ্যাঁ তাছাড়া কি আমি একা একা যাবো নাকি? তো দুজন মিলে গিয়ে কাজটা সেরে আসবো, কারণ ওটা ভীষণ ইম্পর্টেন্ট কাজ। এরপরে আমাদের হাই স্ট্রিটে মোটামুটি না গেলেও হবে।
ওখানে, তাহলে ঠিক আছে।
আর এই যে আজকে মা দিদা মিলে পিড়ে নিয়ে এসে, পিড়ে নিয়ে আসার সময় তো আমি ছিলাম না, মানে আমরা সুকেশ মামার বাড়িতে চলে গেছিলাম, তো সেজন্য ভাই ওই ভিডিওটা আবার করে রেখেছে। তো এটা এই জিনিসটা 1 মিটার নেবো, এই জিনিসটা,
এরকম জিনিস হতো না, এই যে দেখ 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 দেখ, এরকম এরকম
হ্যাঁ ওই জিনিসটা তো কালার ম্যাচ করছে না।
হ্যাঁ, পাঠিয়েছো না?
মতো মা আমাদেরকে ভাত মানে ভাত মাখিয়ে তিন ভাই বোনকে খাইয়ে দিচ্ছে, সাথে আর সাথে তো এখন যোগ হয়েছে ক্যান্ডি, আর ওকেও একদলা করে দিতে হবে, সবাইকে দিতে হবে।
কেন রে, তিন ভাই বোন কেন বলছিস? চার বোন।
সেরকম তো চার ভাই বোন যোগ হয়েছি এখন আমরা, আগে তিন ভাই বোন ছিলাম, এখন চার ভাই বোন হয়ে গেছি। মা যখন সবাইকে খাইয়ে দেবে ওকে দিতেই হবে, আর লাস্ট দলাটা তো ওরই, ও সেটা জানে।
খাও, বন্যা হয়ে যাচ্ছে। আর সেটা নিরামিষ আমি বলতে।
তো।